নকশিকাঁথার মাঠের ৫ নম্বর কবিতাটি শুরু হয়েছে ময়মনসিংহ গীতিকার একটি লাইন দিয়ে। লাজ রক্ত হইল কন্যার প্রথম যৌবন। আশ্বিনীতে ঝড় হাঁকিল, বাও ডাকিল জোরে, গ্রাম ভরা ভর ছুটল ঝপট লটপটা সব করে। রূপার বাড়ির রুশাই ঘরের ছুটল চালের ছানি, গোয়াল ঘরের খাম থুয়ে তার চাল যে নিল টানি। ওগার বাঁশ 10টা টাকায়, সে গায়ে টাকায় 13, মধ্যে আছে জলির বিল, কি বা তাহে গেরো। বাঁশ কাটিতে চলল Rupai, কোঁচায় বেঁধে চিড়া, দুপুর বেলায় খায় যেন সে, মায় দিয়াছে কিরা। মাজায় গোজা রাম কাটারি, চকচকাচক ধার, কাঁধে রঙিন গামছাখানি দুলছে যেন হার। মোল্লাবাড়ির বাঁশ ভালো, তার ফাঁপগুলি নয় বড়, খাঁ বাড়ির বাঁশ ঢোলা ঢোলা, করছে কড়মড়। সর্বশেষে পছন্দ হয় খাঁ বাড়ির বাঁশ, খাপগুলি তার কাঠের মতো চেকন চোকন আঁশ। বাঁশ কাটিতে যেয়ে Rupai মারল বাঁশে দা, তল দিয়ে যায় কাদের মেয়ে, হলদে পাখির ছা। বাঁশ কাটিতে বাঁশের আগায় লাগলো বাঁশের বাড়ি, চাষি মেয়ের দেখে তার প্রাণ বুঝি যায় ছাড়ে। লম্বা বাঁশের লম্বা যে ফাঁপ, আগায় বসে টিয়া, চাষিদের ওই সোনার মেয়ে কে করিবে বিয়া? বাঁশ কাটিতে এসে Rupai কাটল বুকের চাম, বাঁশের গায়ে বসে Rupai ভুলল নিজের কাম। ওই মেয়ে তো তাদের গ্রামে বদনা বিয়ের গানে নিয়েছিল প্রাণ কেড়ে তার চিকন সুরের দানে। খড়ি কুড়াও সোনার মেয়ে, শুকনো গাছের ডাল, শুকনো আমার প্রাণ নিয়ে যাও, দিও আখার জাল। শুকনো খড়ি কুড়াও মেয়ে, কোমল হাতে লাগে। তোমায় যারা পাঠায় বনে, বোঝেনি কেন আগে? এমনি তর কত কথাই উঠে রূপার মনে, লজ্জাতে সে হয় যে রঙিন, পাছে বা কেউ শোনে। মেয়েটিও ডাগর চোখে চেয়ে তাহার পানে, কি কথা সে ভাবল মনে, সেই জানে তার মানে। এমন সময় পিছন হতে তাহার মায়ে ডাকে, ওলো সাজু, আয় দেখি, তোর নথ বেঁধে দেই নাকে। ও মা, ও কে বেগান মানুষ বসে বাঁশের ঝাড়ে, মাথায় দিয়ে ঘোমটা টানি দেখছে বারে বারে। খানিক পরে ঘোমটা খুলে হাসিয়া এক গাল বলল, ও কে Rupai নাকি, বাঁচবি বহুকাল। আমি যে তোর হই যে খালা, জানিস নে তুই বুঝি, মোল্লা বাড়ির বড়ুরে তোর মার কাছে নিস খুঁজি। তোর মা আমার খেলার দোসর। যাকে ওসব কথা, এই দুপুরে বাঁশ কাটিয়া খাবি এখন কোথায়? Rupai বলে, মা দিয়েছেন কোঁচায় বেঁধে চিড়া। ও মা, ও তুই বলিস কি রে, মুখখানি তোর ফিরা। আমি হেথা থাকতে খালা তুই থাকবি ভুখে, শুনলে পরে তোর মা মোরে দুষবে কত রুখে। অসাজু, তুই বড় মোরগ ধরগে যে বাড়ি, ওই গাঁ হতে আমি এদিক দুধ আনি এক হাঁড়ি। চলল সাজু বাড়ির দিকে, মা গেল ওই পাড়া। বাঁশ কাটতে Rupai এদিক মারল বাঁশে নাড়া। বাঁশ কাটিতে রূপার বুকে ফেটে বেরোয় গান, নলি বাঁশের বাঁশি থেকে মারছে যেন টান। বেছে বেছে কাটল Rupai ওড়া বাঁশের গোড়া, তল্লা বাঁশের কাটল আগা, কাল ধোয়ানির জোড়া। বালকে কাটে আলকে কাটে কঞ্চি কাটে শত, ওদিক বসে রূপার খালা রান্ধে মনের মতো। সাজু ডাকে তলা থেকে, রূপা ভাই গো এসো। এই কথাটি বলতে তাহার লজ্জারও নাই শেষ।
লাজের ভারে হয়তো মেয়ে যেতেই পারে পড়ে, Rupai ভাবে হাত দুখানি হঠাৎ যেয়ে ধরে। যা হোক, রূপা বাঁশ কাটিয়া এলো খালার বাড়ি। বসতে তারে দিলেন খালা শীতল পাটি পাড়ি। বদনা ভরে জল দিল আর খড়ম দিল মেলে। পা দুখানি ধুয়ে Rupai বসল বামে হেলে। খেতে খেতে Rupai কেবল খালার তারিফ করে, অনেক দিনই এমন ছালুন খাইনি কারো ঘরে। খালায় বলে, আমি তো নয়, রেঁধেছে তোর বোনে। লাজে সাজুর ইচ্ছা করে লুকায় আঁচল কোণে। এমনি নানা কথায় রূপার আহার হলো সারা। সন্ধ্যাবেলায় চলল ঘরে মাথায় বাঁশের ভাড়া। খালার বাড়ির এত খাওয়া, তবুও তার মুখ দেখলে মনে হয় যে সেথা অনেক লেখা দুঃখ। ঘরে যখন ফিরল রূপা, লাগলো তাহার মনে কি যেন তার হয়েছে আজ বাঁশকাঠিতে বনে। মা বলিল, বাছারে কেন মলিন মুখে চাও? Rupai কহে, বাঁশকাঠিতে হারিয়ে এলেম দাও।